বাসগৃহের সামনে, ঘরের বারান্দায়, ভবনের ছাদে কিংবা বাণিজ্যিক প্রতিষ্ঠান, যাই হোক, সবুজ সজ্জায় উদ্ভিদের সমাহারে অত্যন্ত গুরুত্ব সহকারে স্থান করে নিচ্ছে কাঁটামুকুট। সারা গায়ে কাঁটা ভরা এই গাছটি ধীরে ধীরে বৃক্ষপ্রেমীদের মন কেড়ে নিচ্ছে। গাঢ় সবুজ পত্রী গাছটি সারা বছর ধরে চোখ জোড়ানো বাহারি ফুল দিয়ে থাকে। কাঁটামুকুট গাছের ইংরেজি নাম ক্রাউন অফ থর্নস। এটি ইউফোরবিয়া পরিবারের অন্তর্ভুক্ত। একে বলা হয় ইউফোরবিয়া মিলি। অনেকে একে ক্রিস্ট থ্রোন, এমনকি ক্রিস্ট প্লান্টও বলেন। এটা মূলত আমেরিকা, আফ্রিকা ও মাদাগাস্কার অঞ্চলের উদ্ভিদ হলেও বর্তমানে বিশ্বের অনেক জায়গায় পাওয়া যায়। বাংলাদেশে কাঁটামুকুট ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে। একে কণ্ঠমুকুটও বলা হয়। দেশের প্রায় সব নার্সারিতেই পাওয়া যায় এই গাছ। বেলে দোআঁশ ও দোআঁশ মাটিতে এ গাছ জন্মাতে পারে। তবে সবচেয়ে ভালো হয় যদি 40% কম্পোস্ট, 40% বালি, 40% দোআঁশ মাটি, 2 চা চামচ হাড়ের গুঁড়ো, হাফ চা চামচ করে ইউরিয়া, টিএসপি ও এমপি সার মিশিয়ে মাটি তৈরি করেন। আপনি যেই মাটি ব্যবহার করেন না কেন, পানি যেন জমে না থাকে সেদিকে লক্ষ্য রাখবেন, কেননা পানি সহজে সরে যায় এমন ঝুরঝুরে মাটিতে কাঁটামুকুট ভালো হয়। এই গাছে সপ্তাহে একবার পানি দিলেই চলে, তবে অধিক খরার সময় 1 থেকে 2 দিন পর পর পানি দিতে হবে। ইউফোরবিয়ার পরিপূর্ণ সৌন্দর্য উপভোগ করতে হলে এর ঢাল কখনো কাটা যাবে না, একে ঝোপালো হতে দিতে হবে। পুরানো ও বাদামি পাতা কেটে ফেলতে হবে এবং এক্সপ্রে করে সমস্ত গাছ ধুয়ে দিতে হবে, তাহলে গাছ সবুজ আর সতেজ থাকে। গাছের বৃদ্ধির জন্য উজ্জ্বল আলো প্রয়োজন। এই গাছ সরাসরি সূর্যের আলো পছন্দ করে। তাপমাত্রার সাথে ফুলের রঙের তারতম্য ঘটে। রোদে থাকা ফুলগুলো তুলনামূলক বেশি রঙিন হয়। একই সময়ে একই গাছে ফোটা ফুলগুলো দেখলে আপনারা সহজেই পার্থক্য বুঝতে পারবেন। শীতে গাছে বেশি ফুল হয়। ফুলে থাকা মধু সংগ্রহে প্রচুর মৌমাছি আসে, যা অন্যান্য গাছে পরাগায়নে সাহায্য করে। 2 মাস অন্তর অন্তর গাছের চাহিদা অনুযায়ী পরিমাণ মতো ইউরিয়া, টিএসপি ও এমপি সার কিংবা বাসায় তৈরি জৈব এনপিকে সার প্রয়োগে বৃদ্ধি ভালো হয়, তবে খুব বেশি মাত্রায় দেওয়ার প্রয়োজন পড়ে না। বীজ থেকে কাঁটামুকুট জন্মানো কঠিন, কারণ এর বীজ অল্প সময় বেঁচে থাকে বা কার্যকর থাকে। বাণিজ্যিকভাবে এর বীজ পাওয়া যায় না, তবে এর কাটিং থেকে বংশবৃদ্ধি করা সহজ ও সুবিধাজনক। যেহেতু এর সারা গায়ে কাটা থাকে, তাই খুব সাবধানতা অবলম্বন করতে হয়। ধারালো ছুরি বা কাঁচি দিয়ে একটি সুস্থ ডাল কেটে নিতে হবে।
এই কাটিংয়ে কেউ কেউ ছত্রাকনাশক ব্যবহার করেন ছত্রাকের সংক্রমণ থেকে বাঁচানোর জন্য, তবে সেটা গুরুত্বপূর্ণ নয় যদি বাগানে ছত্রাকের সংক্রমণের ঝুঁকি কম থাকে। কাটিং শুষ্ক হলে মাটিতে রোপণ করতে হয়। কয়েক সপ্তাহে কাটিং চারা গাছে পরিণত হয়। কাটামুকুটের জন্য 8 ইঞ্চি ও এর ঊর্ধ্বে যে কোনো মাপের টব ব্যবহার করা যায়। এই গাছে পোকার আক্রমণ খুব বেশি হয় না, তবুও খেয়াল রাখতে হয় মিলিবাগ, মাকড় আর সাদামাছির ব্যাপারে। এসবের আক্রমণ হলে প্রয়োজন অনুসারে কীটনাশক প্রয়োগ করতে হবে। এই জাতীয় গাছে প্রধান শত্রু মূলত ছত্রাক। পর্যাপ্ত আলো বাতাস না পেলে মিলডিউ জাতীয় ছত্রাকের সংক্রমণ হয়, সেক্ষেত্রে ছত্রাকনাশক প্রয়োগ আবশ্যক হয়ে দাঁড়ায়। শীতের শেষে এই গাছের অনেক পাতা হলুদ হয়ে ঝরে যায়। এতে দুশ্চিন্তার কোনো কারণ নেই, কারণ বসন্তের আগমনে গাছে আবার নতুন পাতা গজাবে। গাছ অনেক বয়স্ক হয়ে গেলে কাণ্ড অনেক শক্ত হয়ে যায় ও পাতা কমে যায়। সেক্ষেত্রে আপনি গাছের কাণ্ড কেটে নতুন চারা তৈরি করে গাছের সৌন্দর্য ফিরিয়ে আনতে পারেন। কাটামুকুট বিরূপ পরিবেশ ও প্রতিকূল পরিস্থিতিতে টিকে থাকতে সক্ষম। বলতে গেলে যত্ন আদি ছাড়াই ঘর ও আঙিনায় বেড়ে ওঠে বিধায় শোভাবর্ধক উদ্ভিদ হিসাবে এর কদর রয়েছে। এর বাণিজ্যিক সম্ভাবনাও প্রচুর। এর কাণ্ড বা ঢাল ভাঙলে অথবা কেটে ফেললে কিংবা ফুল ছিঁড়লে যে কষ বের হয় তা দুধের মতো ধবধবে সাদা। কষ দীর্ঘক্ষণ ধরে ঝরতে থাকে। এই কষ বিষাক্ত এবং ত্বকের সংস্পর্শে এলে জ্বলুনি ও অস্বস্তির সৃষ্টি হয়। কাঁটামুকুটের কাঁটাও বিষাক্ত। কাঁটা শরীরে ফুটলে বা কাঁটার খোঁচা লাগলে ত্বকে ও মাংসের যন্ত্রণা হয়। আসুন আমরা সবাই ছাদে বাগান করতে এগিয়ে আসি। এতে করে আমাদের মনে প্রশান্তি আসবে ও পরিবেশের ভারসাম্য রক্ষা পাবে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ।